যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই জীবনে কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি, ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরেও তাকায় না, পেছনে ফিরেও তাকায় না। একজন ইমানদার ব্যক্তি, তার কাছে দিন যতটা প্রিয়, তার কাছে আল্লাহ আল্লাহ রাসূলের গোলামি যতটা প্রিয়, তার কাছে ততটাই প্রিয় শহীদি মৃত্যু। কথা বলেন ঠিক কিনা? সে নিজের জীবনকে কোনোদিনও বাতিলের কাছে বিলায় দেয় না, বাতিলের কাছে মাথা নত করে না। বাতিলের কাছে একজন মুমিন কোনোদিন মাথা নত করতে পারে না। হাজিরিন, হয়তো আমার আলোচনা থেকে আপনি কিছু মেসেজ দিচ্ছেন, এই মেসেজগুলো আপনি নিজেকে তৈরি করতে থাকুন। গজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানে যে যুদ্ধটা হবে, এই যুদ্ধ সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। এই যুদ্ধের কিছু নমুনা এখন পর্যন্ত কিছু নমুনা আসতেছে। ইসলামের বিজয়গুলো একের পর এক হচ্ছে। আমাদের আফগানিস্তানের বিজয়, ফিলিস্তিনের যুদ্ধবিরতি, এগুলো আমাদের জন্য প্রমাণ করে অচিরেই গজওয়াতুল হিন্দ যুদ্ধ হবে। কিয়ামতের একটা আলামত হলো সকল কাফের মুশরিক এক হবে, এক হয়ে মুসলমানদের নিধন করার জন্য, পৃথিবী থেকে বিতাড়িত করার জন্য তারা এক হয়ে একযোগে কাজ করবে। এই সহ্য আমরা প্রতিদিন আমাদের সম্মানিত খতিব সাহেব নামাজে দাঁড়ায় কি বলতেছেন? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন এই কথা বলেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, রব আপনার কাছে আমরা পানা চাই, আমাদেরকে ওই সকল লোকদের পথে পরিচালিত করবেন না যাদের প্রতি আপনার গজব, যারা পথভ্রষ্ট। এখন যারা পথভ্রষ্ট তাদের প্রতি আল্লাহর গজব। এই দুই শ্রেণী কারা? মাগজুব হলো ইহুদি, আর ওয়ালা দাল্লিন, এই পথভ্রষ্ট হলো খ্রিস্টান। ইহুদিরা উযাইর আলাইহিস সালামকে আল্লাহর বেটা মনে করে, নাউজুবিল্লাহ। আর খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর বেটা মনে করে, নাউজুবিল্লাহ। ওই দুই দলের উপরে আল্লাহর গজব, আল্লাহর লানত, তারা পথভ্রষ্ট। এই দুই দল এটা জানা সত্ত্বেও এটা কি আমাদের পক্ষে কাজ করবে? পক্ষে কাজ করবে? করবে না। এজন্যই তো 1757 সালে যখন ইংরেজ বেনিয়ারা যখন এই দেশে আসলো, আসার পরে 1757 সালে, 1700 সালের শুরুর দিক থেকে তারা আসছে, 50 বছর ব্যবসার ছলে বলে কৌশলে তারা 50টা বছর কাটাইছে।
1757 সালে যখন ইংরেজ বেনিয়ারা যখন এই দেশে আসলো, আসার পরে 1757 সালে, 17 সালের শুরুর দিকে তারা আসছে, 50 বছর ব্যবসার ছলে বলে কৌশলে তারা 50টা বছর কাটাইছে।
এরপরে নবাব সিরাজদৌল্লাকে 1757 সালে যখন পরাজিত করে দিল, তখন বাংলার সূর্য অস্তমিত হয়ে গেল।
এরপরে নবাব সিরাজদৌল্লাকে 1757 সালে যখন পরাজিত করে দিল, তখন বাংলার সূর্য অস্তমিত হয়ে গেল।
বাংলার ক্ষমতাকে, এই ভারতবর্ষের ক্ষমতাকে শাসন করা শুরু করলো ইংরেজরা।
বাংলার ক্ষমতাকে, এই ভারতবর্ষের ক্ষমতাকে শাসন করা শুরু করল ইংরেজরা।
ওদের একটা পলিসি ছিল ডিভাইড অ্যান্ড রুল, পরস্পরের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে দাও, শত্রুতা পয়দা করে দাও, তুমি সাকসেস হতে পারবে।
ওদের একটা পলিসি ছিল ডিভাইড অ্যান্ড রুল, পরস্পরের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে দাও, শত্রুতা পয়দা করে দাও, তুমি সাকসেস হতে পারবে।
আপনি দেখেন সেই রুলসকে আজকে প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে বাস্তবায়ন করার জন্য তারা বিভিন্ন প্রক্রিয়া তারা বিরাজমান করে রাখছেন।
আপনি দেখেন সেই রুলসকে আজকে প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে বাস্তবায়ন করার জন্য তারা বিভিন্ন প্রক্রিয়া তারা বিরাজমান করে রাখছেন।
তার মধ্যে একটা আমি আপনাকে বলি, দাওয়াত ও তাবলীগের মেহনত, এটা ভালো না খারাপ?
তার মধ্যে একটা আমি আপনাকে বলি, দাওয়াত তাবলীগের মেহনত, এটা ভালো না খারাপ?
ভালো না খারাপ?
ভালো না খারাপ?
একজন ছেলে আপনি দেখবেন যুবক নেশাগ্রস্ত ছিল, কিন্তু হঠাৎ করে চিল্লা দিয়ে আসছে, এখন মনে হয় বড় একজন আলেম।
একজন ছেলে আপনি দেখবেন যুবক নেশাগ্রস্ত ছিল, কিন্তু হঠাৎ করে চিল্লা দিয়ে আসছে, এখন মনে হয় বড় একজন আলেম, কথা বলেন ঠিক?
কথা বলেন ঠিক কিনা? সে এখন সুন্নাতের উপর চলে।
সে এখন সুন্নাতের উপর চলে।
যেই ছেলেটা চুলের কাটিং ছিল ইহুদি খ্রিস্টানদের রূপে, যেই ছেলের খাবার স্টাইল ছিল ইহুদি খ্রিস্টানদের রূপে, যেই ছেলেটা অন্যান্য মেয়েদের উত্ত্যক্ত করত, আজকে সেই ছেলের চোখটা নিচু দিকে, আজকে সেই ছেলের খাবার হয় সুন্নাত তরিকায়, আজকে সেই চুল কাটা হয় সুন্নাত তরিকায়।
যে ছেলেটা চুলের কাটিং ছিল ইহুদি খ্রিস্টানদের রূপে, যে ছেলের খাবার স্টাইল ছিল ইহুদি খ্রিস্টানদের রূপে, যেই ছেলেটা অন্যান্য মেয়েদের উত্ত্যক্ত করত, আজকে সেই ছেলের চোখটা নিচু দিকে, আজকে সেই ছেলের খাবার হয় সুন্নাত তরিকায়, আজকে সেই চুল কাটা হয় সুন্নাত তরিকায়।
এই তরিকাগুলো দেখে ইহুদি খ্রিস্টানদের সহ্য হয় নাই।
এই তরিকাগুলো দেখে ইহুদি খ্রিস্টানদের সহ্য হয় নাই।
ডিভাইড অ্যান্ড রুল, পরস্পরে বাজায় দাও।
ডিভাইড অ্যান্ড রুল, বাজায় দাও।
এরপরে বাজায় দিল
এরপরে বাজায় দিল
এতাআতি আর হলো এই ওলামাদের সাথে, অর্থাৎ সাদ গ্রুপ যেটা বলা হয়, বিভিন্ন ভুল তাদের মধ্যে রয়েছে।
এতাআতি আর হলো এই ওলামাদের সাথে, সাদ গ্রুপ যেটা বলা হয়, বিভিন্ন ভুল তাদের মধ্যে রয়েছে।
এগুলো আপনাদের খতিব সাহেব অনেক আলোচনা করেছে।
এগুলো আপনাদের খতিব সাহেব অনেক আলোচনা করেছে।
তার মধ্যে একটা ভুল হলো মসজিদে ইমামতি করে এই বেতন গ্রহণ করা।
তার মধ্যে একটা ভুল হলো মসজিদে ইমামতি করে এই বেতন গ্রহণ করা।
এই বেতনটা একজন প্রস্টিটিউট, অর্থাৎ একজন দেহ ব্যবসায়ীর যে মূল্য রয়েছে সেই মূল্যর চাইতেও, সেই পারিশ্রমিকের চাইতেও ইমামতি করে টাকা নেওয়াটা নিকৃষ্ট।
এই বেতনটা একজন প্রস্টিটিউট অর্থাৎ একজন দেহ ব্যবসায়ীর যে মূল্য রয়েছে সেই মূল্যর চাইতেও, সেই পারিশ্রমিকের চাইতেও ইমামতি করে টাকা নেওয়া নাউজুবিল্লাহ করে বলি।
নাউজুবিল্লাহ করে বলি। এই যে কথাগুলো, এই কথাগুলো ছড়িয়ে দিল, এদের মধ্যে মাঝখানে হয়ে কাজ করতেছে ইহুদি এবং খ্রিস্টান।
এই যে কথাগুলো ছড়িয়ে দিল, এদের মধ্যে মাঝখানে হয়ে কাজ করতেছে ইহুদি এবং খ্রিস্টান।
ডিভাইড অ্যান্ড রুল, পরস্পরের মধ্যে তোমরা কি করে দাও, শত্রুতা পয়দা করে দাও।
ডিভাইড অ্যান্ড রুল, পরস্পরের মধ্যে তোমরা কি করে দাও, শত্রুতা পয়দা করে।